আরে ভাই, আমাদের শহীদরা দিছে রক্ত, আপনারা সেই দেশে দিচ্ছেন থুতু। এটাই জাতির সাথে শহীদদের সাথে বেইমানি। এই রক্তে ভেজা বাংলাদেশে আপনারা এখন ফু দিয়ে সব উড়াই দেবেন, এটা রক্তের সাথে বেইমানি। এই রক্তে ভেজা বাংলাদেশে আপনারা প্রস্রাব করবেন, জাতি ঘৃণা করে আপনাদের প্রত্যাখ্যান করবে। রক্ত শিবির কোন অর্জন যদি চোখে না পড়ে, সবচেয়ে বড় অর্জন এটা ন্যায়ের কথা, সত্যের কথা যে বলে সে জামাত ইসলামী, সে ছাত্র শিবির। এর চেয়ে বড় অর্জন জামাত শিবিরের আর দরকার হয়। এর চেয়ে আর কি অর্জন চাও? এর চেয়ে আর কি বিজয় তোমার দরকার? আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে কিছু ভাইয়েরা, কয় মাসুদ ভাই, সেই কত সাল থেকে জামাত কাজ করে আসছে, সেই কত সাল থেকে শিবির, শিবিরের ভাইদেরকে এটা বেশি বলে, কয় যে খুব লাভ হবে না, ভিন্ন চিন্তা করো, এইটা আছে ওইটা আছে, একাত্তর আছে, আছে না নাই? আছে। এই একাত্তরের কথা বলার লোক আবার তোমাদের নতুন করে কিশোরগঞ্জে জন্ম হয়েছে না হয়নি, সে আবার আমাদের ভোটের হিসাব ঠিক করে, আমাদের ভোটের রেশি ঠিক করে। আরে মিয়া, আপনি যেই দেশের দালালি করেন সেই দেশ আমাদেরকে বলছে আমাদের সাতাইশ পার্সেন্ট আছে এখন থেকে বারো বছর আগে, বলছে না বলে নাই? তাদের প্রেসিডেন্ট বলে গেছে এটা সাতাইশ পার্সেন্ট আমাদের, আমরা ওই তোমাদের সাতাইশ পার্সেন্টও কাউন্ট করি না, আর তোমার ওই দশ পার্সেন্টও আমরা কাউন্ট করি না। কত পার্সেন্ট জামাত ইসলাম এটা তুমি কিংবা কোনো রাষ্ট্র ঠিক করবে না, এটা ঠিক করবে দেশের জনগণ। সময় বলে দেবে ইনশাআল্লাহ জামাত ইসলামী ছাত্র শিবির কত পার্সেন্ট নিয়ে এদেশে রাজনীতি করে। টেলিভিশনের টকশোর মাধ্যমে এই পার্সেন্টেজ নির্ধারিত হবে না ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত সাথী বান্ধুরা আমার, আমি কথা লম্বা করতে চাই না। শেষ কথা হচ্ছে ছাত্র শিবিরকে একটা চ্যালেঞ্জ দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ সংস্কারের, বিচারের, নির্বাচনের এখন প্রেক্ষাপট। আমি আমার এলাকায় বলি, আমাদের যারা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় নির্বাচিত হয়েছেন সবাই একটা কথা কমন বলে, নির্বাচন মানে জামাত না শিবির, নির্বাচন মানে জামাত না শিবির। হয় নাই, তার মানে কিশোরগঞ্জে ইলেকশন হবে না, কিশোরগঞ্জে ইলেকশন হবে না। ইলেকশন মানে পাহারাদার, মানে ভোট কেন্দ্র, মানে বুলেটের সামনে বুক পাতা, মানে বাক্স পাহারা দেওয়া, মানে ঘরে ঘরে রাত তিনটায় পৌঁছা, মানে খাইয়ে কাজ করা, মানে না খাইয়ে কাজ করা, মানে না ঘুমাইয়ে কাজ করা, মানে ঘাম ঝরাইয়ে কাজ করা, মানে রক্ত দিয়ে কাজ করা, মানে জীবন বাজি রেখে কাজ করা, মানে তাহলে ইলেকশন হবে।
তাহলে ইলেকশন হবে। আগে হয়তো বুঝতে পারো না আমার কথা, তাহলে ইলেকশন হবে। ইলেকশন মুরব্বীরা কি করবে? শফিকুল ইসলাম মাসুদ কি ইলেকশন করবে? আমি এখন খাইলে দুপুরে আমার ঘুম লাগে। আর একটা সময় ছিল রাত দিন চব্বিশ ঘন্টা কোথায় গেছে অন্যেরা আমাকে মনে করাই দিত যে এখন তো রাত, আপনি এখনো বসে আছেন কেন? সেই জন্য আমাদেরকেও তালিকা থেকে বাদ দাও, আমরা ওই লাইনে এখন আর নাই। এই জন্য কবি আল মাহমুদ ভাইয়ের সেই গুরুত্বপূর্ণ কবিতার লাইন দিয়ে শেষ করি, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। বলো এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এই জন্য আমাদের মাওলানা আজিজুল হক ভাই উনি জান্নাতে যাবে? যাবে? যাবে না। এই বয়সে ওনার জান্নাতে যাওয়ার প্রশ্নই নাই, প্রশ্নই নাই। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, তুমি জান্নাতে যাবা না। এই দাড়ি সাদাওয়ালা লোক জান্নাতে যাবে না। যাবে? যাবে না। মাসুদের দাড়িও সাদা হয়েছে, মাসুদ জান্নাতে যাবে না। রোকন রেজা ভাই তো যাবেই না, উনি তো লাল করছে, মূলত সাদা হয়েছে, লাল করছে। আর আমি আমার পরিবারকে বলছি, আমি কিন্তু ভাই এই সমস্তর মধ্যে আমি নাই, সাদা কালা যা আছে চলবে। এটা এই সাদা দিয়ে যখন আয়নার সামনে দাঁড়ায় তখন আমাকে একটা রিমাইন্ড করা হয় যে তোমার টাইম শেষ। আমি রিমাইন্ড নিয়ে থাকতে চাই। যারা কালার করেছেন আলহামদুলিল্লাহ, আমি এটার পক্ষে, এটা বিপক্ষে, এটা আমার ব্যক্তিগত মত বললাম। মূল কথা যেটা বলতে চেয়েছি, দাড়ি পাকাওয়ালারা জান্নাতে যাবে না, দাড়ি কালার কলারওয়ালা জান্নাতে যাবে না। জান্নাতে যাবা কারা? কারা যাবা? কারা যাবা? তোমরা। তোমাদের সাথে আল্লাহ যেন আমাদের কবুল করে। এমনি এমনি জান্নাত পাবা না। তোমাদের এই যুবকদের জন্যই গোটা জীবনের হিসাব নেওয়ার কথা হাদিসে উল্লেখ করা আছে, তার মধ্যে আলাদা করে আবার তোমাদের এই যৌবনের হিসাবও দিতে হবে। এই জন্য জান্নাত তোমাদের, এই জন্য জান্নাত এই বয়সের, এই জন্য জান্নাত এই টার্গেটের, এই সময়ের। সুতরাং জান্নাত প্রাপ্তির জন্য আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। এই কিশোরগঞ্জ জেলাকে আমরা একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। যে যত কথাই বলুক আমরা কোনো কথায় কান না দিয়ে আমরা আমাদের কাজে আমরা এগিয়ে করতেছে। আজকে আমাদের এই কিশোরগঞ্জ জেলার প্রোগ্রামে চেয়ার সরাসরি হয়েছে, ঠেলাঠেলি হয়েছে, স্টেজে ওঠা নিয়ে ধাক্কাধাক্কি লাগছে। যখন আমাদের বক্তারা বক্তৃতা করছে তখন পিছনে বিশ জন দাঁড়াইছিল।
আমরা আজকের একটা প্রোগ্রাম শুধু একটা প্রোগ্রাম নয়, একটা প্রোগ্রাম যেমন শান্তি শৃঙ্খলা এবং নিজেকে পেশ না করে একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়া জামাত কর্মীদের যেমন টার্গেট থাকে, আমরা ত্যাগের রাজনীতি চালু করে ভোগের রাজনীতি কোরবানি দিয়ে কবরস্থ করে আমরা ত্যাগের রাজনীতির উদাহরণ দিয়ে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। সেই ক্ষেত্রে অগ্র সেনানীর ভূমিকা পালন করবে ছাত্র শিবির না জামাত? ছাত্র শিবির না জামাত? শিবির। তোমাদেরও রক্ত আছে, আমাদেরও রক্ত আছে, কিন্তু তোমাদের রক্তকে আল্লাহ বেশি পছন্দ করেন। তা পছন্দ যে করেন সেটা দিবান আল্লাহ যে ইনশাআল্লাহ। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখন জমিনটা উর্বর হয়েছে ফসলের জন্য। এই জমিন যখন রক্ত ঝরবে, ঘাম ঝরবে, এখানে যখন আমাদের চোখের পানি ঝরবে, আমাদের তিনটা গুরুত্বপূর্ণ অস্ত্র, চোখের পানি, শরীরের ঘাম, আর হলো যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। তিনটার বিনিময়ে ওদিকে যেমন সার, ওদিকে যেমন ঔষধ, ওদিকে যেমন আগাছা উৎপাটনের মধ্য দিয়ে একটা জমিনকে ফসল যুক্ত করে মানুষের কল্যাণে দেওয়া হয়, আমরা আমাদের রক্ত, ঘাম, চোখের পানি দিয়ে বাংলাদেশের জনগণের কাছে ইসলামের সুফল আমরা পৌঁছে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছো? ঘাম লাগলে ঘাম দিবা, চোখের পানি যদি লাগে রক্ত, ইনশাআল্লাহ। আসো সম্মানিত ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির আমাদের সম্পদ। আমরা ইসলামী ছাত্র শিবির আমাদেরকে তৈরি করেছে। শিবির আমাদের, আমি বলি সব সময়, আমাদের যৌবনের ভালোবাসা আমাদের ছাত্র শিবির। যখন আমাদের গার্লফ্রেন্ড থাকার কথা ছিল, তখন ছাত্র শিবির ছিল আমাদের গার্লফ্রেন্ড। অল্লাহে অল্লাহে ছাত্র শিবির ছিল আমাদের গার্লফ্রেন্ড। শিবিরকে ভালোবেসে দুনিয়ার সমস্ত কিছু থেকে নিজেদেরকে মুক্ত রাখা সম্ভব, সম্ভব। শিবিরকে ভালোবেসেছি বলে আর কাউকে ভালোবাসার সময় পাই নাই, সময় পাই নাই, রিয়েলি পাই নাই। এখন মাঝে মধ্যে মনে হয় ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের দেখলে আল্লাহ মাফ করছে, ওইটা যদি এখন বুঝতাম তাহলে হয়তো আল্লাহ না করুন কোন দিকে চলে যেতাম ঠিক নাই। ওইটা বুঝারই সময় পাই নাই। ছাত্র শিবির এমন ব্যস্ত রেখেছে, এক আল্লাহ আল্লাহর ইসলামকে ভালোবাসা ছাড়া অন্য ভালোবাসার আমাদের মাথার মধ্যে ঢুকার সুযোগ শয়তান পায় নাই। তোমাদের যৌবনের ভালোবাসার নাম কি? নাম কি? আমাদের দেশের তরুণ যুবকদের কাছে ইসলামী ছাত্র শিবিরকে তাদের গার্লফ্রেন্ড বানিয়ে অবৈধ সমস্ত গার্লফ্রেন্ড থেকে তাদের মুক্ত করে দেব। পারবা ইনশাআল্লাহ? আমি জানি আমার এই কথা নিয়ে সমালোচনা হবে, আমাদের কাজও থাকবে, আলোচনাও থাকবে। সমালোচনা যারা করার তাদের দায়িত্ব ওটা। গল্পটা বলে শেষ করে, ফ্রান্সিস বেকন পুলিশের সদস্যরা গিয়ে বলছে, স্যার আপনি এত বড় প্রেসিডেন্ট, এত বড় প্রেসিডেন্ট আপনি, আপনার নামে সমালোচনা চলতেছে, আপনি আমাদের নির্দেশ দেন এগুলো শেষ করে ফেলাই।
ফ্রান্সিস বেকন বলতেছে চুপ করো, যেগুলো সমালোচনা করতেছে এটার মধ্যে দিয়ে আমার তিনটা লাভ হবে। কয়টা? তিনটা লাভ হবে। আমাকে মাঝে মধ্যে লিঙ্ক পাঠায়, ছবি পাঠায়, তারপরে পোস্ট পাঠায়। তা আমি ওগুলো অনেক সময় দেখি, অনেক সময় দেখিও না। দুই একটাতে পারে আলহামদুলিল্লাহ লিখি। তো সে আবার ইয়া পাঠায়, মানে স্টিকার পাঠায়, কান্নার স্টিকার, যে ভাই আমি পাঠাইলাম কি আর আপনি আলহামদুলিল্লাহ বললেন। আমি বললাম তোমার জন্য সমবেদনাই ঠিক আছে, তুমি কানবা এটা, এটার জন্যই এটা, কারণ কাজ নাই এই জন্য তোমার সমালোচনা। ফ্রান্সিস বেকন তখন বলেছিলেন তিনটা কারণে তারে মারার দরকার নাই, অ্যারেস্ট করার দরকার নাই। ফ্রান্সিস বেকনের খুব সমালোচনা করতেছে, গালিগালাজ করতেছে, বলছে সে প্রথম যে কাজটা করতেছে, কোথায় কোথায় আমার নাম উচ্চারণ করতেছে, এটা আমিও চাইলে পারতাম না, কারণ নিজের নাম তো নিজে বেশি উচ্চারণ করা যায় না, খারাপ দেখা যায়। সে তো আমার নাম উচ্চারণ করতে করতে যেই কাম আমারে করছে এটা আমি নিজেও পারতাম না, চালাইতে দাও। দুই হচ্ছে আমার সম্পর্কে সে যা বলতেছে এইগুলো বলতে বলতে তার টাইম শেষ, সে ভালো কাজ করার সুযোগ নিজে আর পাবে না, জাতিকে দেওয়ার মতো তার কিছু নাই। আমার সম্পর্কে সমালোচনা করেই তার টাইম শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। ওরে ওই কাজ করতে দাও, ও শেষ, ওরে নিয়ে ভাবার কিছু নাই। নাম্বার থ্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলেছিলেন, এই সমালোচনার মধ্যে আমি ফ্রান্সিস বেকন যদি মনে করি আমার একটা উপদেশ গ্রহণ করার মতো আছে, তাহলে সে আমার উপকার করলো না অপকার করলো? অপকার করলো না উপকার করলো? আমি তার কথা শোনার চেষ্টা করি, দেখি যে আমার মধ্যে আসলেই কোনো ভুল আছে কিনা। যদি থাকে তাহলে তো আমার কাছের লোকেরা তো আমার সাহস করে এটা বলবে না, যেটা সে সাহস করে বলতে পারতেছে তারে বলতে দাও, তাকে বলতে দাও। আমরা আমাদের বাংলাদেশকে এমন ভাবে গড়ব সেখানে মতও থাকবে, দ্বিমতও থাকবে, কিন্তু সুন্দর কথা বলার কালচার আমরা রক্ষা করব। আমরা ভাসিয়েও দেব না কাউকে, আমরা ডুবাইও দেব না। রক্তে ভেজায় ময়দানকে আপনারা কলঙ্কিত করার সিদ্ধান্ত নিয়েছেন, এটা বাংলাদেশের মানুষ আগামী দিন আর হতে দেবে না ইনশাআল্লাহ। রক্তের সাথে আমাদের শরীর মিশে আছে। ভাইরা আসো, ইসলামী ছাত্র শিবির আমাদের আগামী দিন, ইসলামী ছাত্র শিবির আমাদের বর্তমান, ইসলামী ছাত্র শিবির আমাদের ভবিষ্যৎ, ইসলামী ছাত্র শিবির আমাদের অতীত। ওই অতীতের জায়গায় দাঁড়িয়ে আজকে শফিকুল ইসলাম মাসুদ কথা বলছে, ওই অতীতের জায়গায় দাঁড়িয়ে এরকম যারা কথা বলছে, কাজ করছে, প্রার্থী হিসেবে তোমাদের সামনে আসছে। সুতরাং সেই অতীতকে ধারণ করে বর্তমানকে মাথায় উঁচু করে নিয়ে ভবিষ্যৎ বিনির্মাণে আমরা কাজ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।